জাবির হোসেন, এক ক্ষণজন্মা প্রদীপ। ছড়ার পার গ্রামের কুয়াশায় ঢাকা সকালগুলোতে আজও কেউ কেউ বলে, ওই যে ওই বাঁশবনের পাশ দিয়ে যে ছোট্ট রাস্তা যায়, একসময় সেই পথে হেঁটে যেত এক ছেলেটা, নাম ছিল জাবির হোসেন। জাবিরের জীবন শুরু হয়েছিল খুব সাধারণ এক ঘরে, মাটির দেওয়াল, খড়ের চাল, কিন্তু ভরা ছিল ভালোবাসায়। মা জননী ছিলেন এক পরম স্নেহময়ী নারী, আর বাবা ছিলেন গ্রামের একজন সাধারণ দিনমজুর। ছোট্ট জাবির, তার দুটি ছোট বোন, আরও কত স্বপ্ন বুনেছিল ছোট্ট উঠোনে। কিন্তু সবার জীবনে তো এক একটা ঝড় আসে, কারো জীবনে তা আগেভাগেই নেমে আসে। জাবিরের জীবনে সেই ঝড় এলো 11 বছর বয়সে, যখন করোনা নামের এক অদৃশ্য শত্রু ছিনিয়ে নেয় তার মাকে। হাসপাতালের পথ চেয়ে চেয়ে ছোট্ট ছেলেটি বুঝে গিয়েছিল এ জীবন আর আগের মতো রইল না। মা মারা যাওয়ার 6 মাস পর বাবাও চলে গেলেন। আরেকটা কবর খোঁড়া হল তার গ্রামের গুরুস্থানে, ঠিক মায়ের কবরের পাশে। গ্রাম জুড়ে কাঁদল মানুষ, কিন্তু সবচেয়ে নিঃশব্দ ছিল জাবির। চোখে ছিল অশ্রু, মুখে ছিল দৃঢ়তা, কারণ তখন তার চোখে দুটি মুখ, তার ছোট দুই বোন। তাদের দায়িত্ব পড়ে গেল তার কাঁধে। নানা বাড়িতে ঠাঁই মিলল ঠিকই, কিন্তু অভাব নামের ভূত তো ছেড়ে যায় না। জাবির পড়াশোনা ছিল অত্যন্ত ভালো। পড়াশোনার পাশাপাশি একটি মুদির দোকানে কাজ করত। কিন্তু মিনতির কি পরিহাস, মাধ্যমিকে তার ফলাফল খারাপ হয়ে গেল। এমতাবস্থায় কাজ নিল, কখনো দোকানে, কখনো খেতে। মুখে হাসি, কিন্তু ভিতরে যেন এক জ্বলন্ত ছাই। এরপর আসে সেই দিনটি, যখন ছেলেটি মাত্র 17 পেরিয়েছে। শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছিল না, কিন্তু সেই তো কারো কিছু বলেনি, কারণ তার ভাবনা ছিল, আমি না থাকলে তার ভাই বোনকে কে দেখবে। অথচ বিধির লেখা বদলানো যায় না। এক রাতে হঠাৎ জ্বরে আক্রান্ত হয়ে পড়ল জাবির। ভোরের আলো ফোটার পর তাকে নিয়ে যাওয়া হয় ডাক্তারের কাছে। প্রাথমিক ঔষধ সেবন করে সুস্থ হয়ে উঠতে পারেনি জাবির। ধীরে ধীরে জ্বর বাড়তে থাকে তার। পরবর্তী সময় হাসপাতালে ভর্তি করা হয় জাবিরকে। ডাক্তাররা তাকে রেফার করেন গুঙ্গুরি মেডিকেল কলেজ হাসপাতালে। ডাক্তাররা অবস্থা বেগতি দেখে তাড়াতাড়ি আইসিইউতে ভর্তি করেন, কিন্তু মিনতির পরিহাস কোনো কিছুতেই কাজ হয়নি জাবিরের। চিরদিনের মতো চলে গেল এ দুনিয়া ছেড়ে। ছোট দুই বোন রইল অশ্রুভেজা চোখে, কিন্তু গ্রামের লোকেরা আজও বলে, জাবির শুধু একজন ভাই ছিল না, সে ছিল একজন নায়ক। সে ছিল আলো, যে নিঃশব্দে নিঃশেষ হয়ে গিয়ে অন্যদের জন্য আশার প্রদীপ জ্বেলে গেছে।
আজও ছড়ার পাড়ের বাঁশবনের পাশে দাঁড়িয়ে বাতাসে ভেসে আসে সেই কিশোরের স্বপ্নেরা। নিঃশব্দে বলে যায়, যদি ভালোবাসতে পারো তবে নিঃস্বার্থভাবে করো, কেননা ভালোবাসা আর ত্যাগের গল্পই কালজয়ী হয়। পরিশেষে সবার কাছে জাবিরের মাগফেরাত প্রার্থনা কামনা করছি।